আসসালামু আলাইকুম, আমরা এখন আছি কাউনিয়া, আর এই প্রখর রোদ্দুরে আজকে যাচ্ছি লাকুটিয়া জমিদার বাড়ি। তো আমাদের সাথে যারা যারা আছে সবাইকে দেখাবো এখন, তো চলুন। হ্যাঁ পুষণ, কেমন আছো?
আমার কিছু জিজ্ঞা, আমি তো আছি ভালো মোটামুটি। গরমের প্যারায় কেউ ভালো থাকতে পারে কতই?
ও আচ্ছা, সে কিন্তু পটুয়াখালীর মাল।
পটুয়াখালী না, কলাপাড়ার মাল।
ও আচ্ছা, কলাপাড়ার।
পটুয়াখালী দেড় ঘন্টা লাগে। উল্টো পাল্টা কথা কবা না, মাইর মুইর খাবা তুমি।
ও তোমার বাসা কোথায়? পটুয়াখালী। ও পটুয়াখালী।
হ্যাঁ ধো পটুয়াখালী আমাকে সবকিছু আছে, আমরা খালি না, আমরা আমাকে অনেক কিছু আছে।
ও আচ্ছা, ও ও আচ্ছা ঠিক আছে।
পটুয়াখালী নাম হলে আমাকে অনেক কিছু আছে।
তার নিচও খালি আপনারা দেখতে পাচ্ছেন এই যে।
মিস হয়তো বা খালি হইতে পারে।
তো চলুন আরো যারা যারা আছে সবার সাথে পরিচয় হয়ে যাচ্ছি। আর আমরা এখন আছি দেখতে পাচ্ছেন কাউনিয়া।
আসসালামু আলাইকুম গাইস, আমি সুমন্ত চন্দ্র ঘোষ। আমরা বন্ধুরা সবাই মিলে আজকে প্রচন্ড গরম, এর জন্য আমরা গোসল করতে যাচ্ছি লাকুটিয়া জমিদার বাড়ি। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। Let's go.
দেখুন ইতিমধ্যে কিন্তু এই কাঠফাটা রোদ্রে কিন্তু তারা কিন্তু ফুটবল নিয়ে অলরেডি চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন পুষণ। এই তোমার সাথে কি কি আছে বলো, কি কি আছে কও কও।
মামা মামা আমার বক্সে তুমি দেখাই না।
আর দর্শক আমরা এখানে আসার পরে অলরেডি সবাই কিন্তু গুছিয়ে নিতেছে যার যার মতো করে। দেখতে পাচ্ছেন এই যে শান্ত সুমন্ত স্যার রয়েছে, সুফিয়ান আরও রয়েছে আমাদের রকস্টার। এছাড়াও
তেঁতুল, তেঁতুল পর্যাপ্ত পরিমাণে তেঁতুল আছে ভিতরে।
আমরা ইতিমধ্যে আছি সে লাকুটিয়া জমিদার বাড়ি ব্যাগের মধ্যে চাবি দেখতে পাচ্ছেন শান্ত, সে কিন্তু আমাদেরকে আজকে এটা কি বানাই খাবো, শশা,
তো এখানে এখানে এগুলো ধোয়া হবে আগে। শশা বানিয়ে শশা বানিয়ে খাওয়াবো সবাইকে।
ধো ভাই, আগে ধুয়ে করতে পারি।
শশার রেসিপি আমরা খাবো।
হুম, শশা রেসিপি হবে।
এবং দেখতে পাচ্ছেন সুফিয়ান, সে কিন্তু টক নিয়েছে।
যাও এগুলো ধুয়ে নিয়ে এসো, ভালো করে একদম কষে কষে ধুয়ে এসো।
সুফিয়ান তুমি একটু টকগুলো দেখাও,
যাও,
না সুফিয়ান ইদানিং টক ভালো খাইছে।
খুলে খুলে দেখাও।
এ আর মলা তো ধরছি না,
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন,
রাত ধোয়া বাসি দেওয়ার সময় ধুইছি। আগে আগের মলা তো নাই।
আর দুইটা তুলে দিব মানে, দাঁড়া।
এই যে খুবই সুস্বাদু এবং টেস্ট।
যা শশাগুলো শশাগুলো ধুয়ে নিয়ে,
এবং আমাদের মাঝে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, এবং নাজিম সে কিন্তু অল টাইম ব্যস্ত থাকে।
ওই শশাগুলো ধোয়া আগে বানাইলে। এই যে কিন্তু মাখো তো
এবং আমরা কিন্তু ফুটবল নিয়ে আসছি এবং কিছুক্ষণ পরে এখানে সাঁতার প্রতিযোগিতা হবে আমাদের মাঝে।
তেঁতুল, তেঁতুল এখানে সবাই চাইবে, সবাই চাইবে, সবাই চাইবে, সবাই চাইবে।
এবং দেখতে পাচ্ছেন প্রচুর রোদ, তার ভেতরে নাজিম যা দেখতে পায় তাই খাওয়ার জন্য উঠে পুটে লেগে থাকে। দেখতে পাচ্ছেন লোবা কাহাকে বলে।
তুই চাইবি না?
এই যে কেমন লাগতেছে
ওই তেঁতুল দেখতে দিবে জল আসছে।
শান্ত, এই জায়গায় আসার পর তোমার ফিলিংস কিরকমের বলো?
I feeling সে গু।
এখানে অসাধারণ একটা প্রকৃতি আপনি দেখতে পাচ্ছেন। একটু পিছনে তাদের দর্শকদের দেখাও, খুবই সুন্দর একটা ভিউ এখানে।
জি
গরমের ভিতরে আমরা ডিপার্টমেন্টের সবাই আসছি, এনজয় করতেছি। এখানে সুমন্ত শশা হচ্ছে, আমি এখানে আপনাদের সবাইকে শশা বানিয়ে খাওয়াবো।
হুম,
আমার সাথে আছে তেঁতুল, ভিতরে লবণ আছে, এখানে শুকনো মরিচের গুঁড়ো আছে, শশা আছে। তো এখানে আমরা কাটার জন্য ছুরি আছে, বলও আছে ওখানে।
কাটার জন্য আমার কাছে আছে ছুরি।
এ বেটা শশা কাটবে কেডা?
আমি আমি
রাত দুই যা।
এই বল বানিয়ে নিস।
আমরা ইতিমধ্যে কিন্তু সবার সাথে পরিচয় হয়ে নিয়েছি এবং দেখতে পাচ্ছেন
ও সুফিন
শুদ্ধ কথা কইতে
এখানে কিন্তু আর একজন আছে দিঘির ভিতরে, আর এটির নাম অবশ্য আপনারা জানেন শাসি দিঘির পাড়।
না না,
পানি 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 বলকা পানি বলকা পানি শুন তো পানি লাগবে একটু।
এবং এই যে শশা ধুয়ে আনছে, খাবার পরে আমরা নামবো এখানে, তারপরে ফুটবল খেলা হবে।
আচ্ছা হুম
তো সে পর্যন্ত অপেক্ষা করুন।
তুই আমার ধারে ধর।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তারা কিন্তু শশা নিয়ে বসে আছে এবং এখানে কিন্তু তারা শশা বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। এবং আমাদের সাথে যে রয়েছে পুষণ এবং সুমন্ত, তারা কিন্তু ছবি তোলা নিয়ে ব্যস্ত। চলুন আমরা এখন দেখে আসি পশ্চিম পাড়ে শাসি, এখানে কিছু নারিকেল গাছ রয়েছে, চলুন দেখে আসি। হ্যাঁ ভাই, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন সারি সারি। যখন ছোটবেলায় আসতাম এখানে মেলা হতো এবং এখানে প্রতি বছরের মতো মাছ ধরার জন্য টিকিট দিয়ে থাকতো এবং দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এসে মাছ ধরার সেই টিকিট সংগ্রহ করত। এবং দেখতে পাচ্ছেন দুপাশ ঘিরে কিন্তু রয়েছে নারিকেল গাছ। এছাড়া দিঘিটি আসলে অনেক বড়, দেখতে পাচ্ছেন উত্তর এবং দক্ষিণ দিকে লম্বা এবং বেশ বড় সড়ো। চলুন আমরা একটু উপরে উঠি এবং এখানে যে ঈদগাহ ময়দানটি রয়েছে ময়দানটি দেখে আসি। এই তো সেই ঈদগাহ ময়দান, এখানে দেখতে পাচ্ছেন বড় আকার একটি বটগাছও রয়েছে এবং এখানে ময়দানে বিকালবেলা মানুষ কিন্তু এসে ক্রিকেট খেলে থাকে এবং ফুটবল খেলে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মেলার সেই আয়োজন কিন্তু হয়ে থাকে। আর এখানে যে কৃষি আবাদ প্রকল্প রয়েছে ধান, সেগুলো কিন্তু ইতিমধ্যে কাটা হচ্ছে। এবং চলুন আমরা আবারও ফিরে যাই আমাদের গন্তব্যস্থানে, যেখানে কিছুক্ষণ আগে দেখছেন যে আসলে এখানে শশা বানানো হচ্ছে, সেখানে যাব। এবং এই বটগাছটি আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির একটি বটগাছ। এছাড়া বেশ কিছু কাঁঠাল গাছ রয়েছে এখানে, কাঁঠাল গাছ এই যে দেখতে পাচ্ছেন এখানে। এবং পাশে একটি বাড়িও রয়েছে, তাদের গেট যদি দেখাই আপনারা দেখতে পারবেন যে গেটের ব্যবস্থা রয়েছে এখানে। চলুন দেখে আসি। এই যে দেখতে পাচ্ছেন এখানে তাদের গেট, তারা কিন্তু তালা সিস্টেম করেছে অলরেডি। এখান থেকে নিচু হয়ে ঢুকতে হয়, ভিতরে ঢুকলে তাদের বাসা।
সে কিন্তু অলরেডি শশা বানানো চলছে এবং এখানে ফুটবল খেলা অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে কিন্তু বেশ কিছু মাছ ধরার জন্য এখানে এটাকে কিন্তু মাচা বলে। এখানে কিন্তু দূর দূরান্ত মানুষ এসে কিন্তু এখানে বসে এরকমের ফিল নিয়ে থাকে। দেখতে পাচ্ছেন এখানে বসে যদি আপনাদেরকে দেখাই পুরো দিঘিটি, তাহলে আপনারা দেখতে পারবেন যে চারপাশ ঘিরে কিন্তু বেশ কিছু নারিকেল গাছ রয়েছে। ছাড়া এর পাশে যদি আপনাদেরকে যাই দেওয়ালের আড়ালে, এখানে কিন্তু ঘর রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন, এবং কাঁঠাল গাছ রয়েছে, আম গাছ রয়েছে। চলুন আমরা দেখে আসি আমাদের সেই ফুটবল খেলার আয়োজন কতটুকু এখানে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলছে, অলরেডি বাট করা হয়েছে, এখন খেলা শুরু। চলুন আমরা এখন শান্তর সাথে কথা বলি। সে একা একা এখানে খুব পরিশ্রম করতেছে। হ্যাঁ বন্ধু, তুমি তো আমাদের জন্য অনেক পরিশ্রম করতেছো, দেখতে পাচ্ছেন।
অবশ্যই বন্ধু, বন্ধুদের কাছকে আমি শশা বানাবো নিজের হাতে,
হ্যাঁ
শশা বানিয়ে সবাইকে খাওয়াবো।
ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন সে কিন্তু কাজে খুবই পারদর্শী, তার হাতের রান্না অসাধারণ। আপনারা যদি খেয়ে থাকেন, আর যারা যারা খেতে চান তাহলে অবশ্যই তুমি কি খাওয়াতে চাও সবাইকে?
অবশ্যই বন্ধু, কেন নয়,
আয়োজনটা কোথায় করতে চাও?
যেখানে সুবিধা হবে সেখানে।
ওকে, আমার বাসায় তাহলে একদিন হবে খাবার আয়োজন।
অবশ্যই অবশ্যই।
দেখতে পাচ্ছেন এই প্লেসে বসে তোমার কীরকম ফিলিংস হতেছে বলো?
খুবই সুন্দর অনুভূতি হচ্ছে গরমের ভিতরে ছায়াযুক্ত পরিবেশে এত বড়টা পুকুরের পাশে বসে আমরা সবাই শশা বানানো খাচ্ছি। ওখানে বন্ধুরা ফুটবল খেলছে, তো তারা সবাই জয়েন করবে একটু পরে শশা বানানো হয়ে গেলে।
অসাধারণ। আমরা এগুলো খেয়ে কি পুকুরে নামবো নাকি দিঘিতে?
অবর না, এটা এটা খাওয়ার পর আমরা ফুটবল খেলবো, তারপরে আমরা সবাই গোসল করতে নামবো।
ও আচ্ছা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন খেলা কিন্তু চলছে এখানে, আমিও খেলা অ্যাটেন্ড করবো এখন। তো দেখি কি বিষয়ে দেখানো যায় আপনাদেরকে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কলা পাতা নিয়ে কিন্তু যাচ্ছে এই যে এখান থেকে। চলুন আমরা যাচ্ছি সেই আমাদের যে এখানে আমরা শশা বানানি খাবো, সেখানে কিন্তু অলরেডি কলা পাতা নিয়ে অলরেডি চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ বন্ধু, কী রকমের পরিস্থিতি বলো, কী রকমের বানাইছো, কত পর্যন্ত বলো, কী রকমের পরিস্থিতি?
স্লোমো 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 করবি, স্লোমো করবি, স্লোমো করবি। এইখানে প্রথমে আমি শশাগুলো কাটছি, তারপর হচ্ছে আপনার শুকনা মরিচে গুঁড়া দিছি, তারপরে লবণ দিছি, তেঁতুল দিছি, এখন সবগুলো মাখানো হবে।
ওকে
এদিকে স্লোমো কর।
যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খেলা অলরেডি শুরু হয়ে গেছে এবং মাঝখানে কিন্তু চোর, সে কিন্তু পায়ে লাগাতে পারলেই অবশ্য সে অপর ব্যক্তি চোর হয়ে যাবে। খেলাটার নিয়মটা এখানে দেখতে পাচ্ছেন। এবার কিন্তু মাঝখানে কিন্তু সে চোর দেখতে পাচ্ছেন এবং আবারও খেলা কিন্তু আবার শুরু। চোর কিন্তু চারপাশে বল নেওয়ার জন্য ছুটে বেড়াচ্ছে এবং এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু চোর কিন্তু চারদিক এই বল নেওয়ার জন্য ছুটে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন চোর কিন্তু ইতিমধ্যে ক্লান্ত হয়ে পড়েছে এবং পুলিশ তারা কিন্তু ঘামিয়ে ঘামিয়ে পুরো, এই যে চোর আর একজন ধরা হয়েছে দেখতে পাচ্ছেন, এই যে কালো ড্রেস পরা সে কিন্তু চোর এখন। আরো পুলিশের কাছে কিন্তু বল নেওয়ার জন্য ছুটে গেছে, অলরেডি সে কিন্তু পেয়েছে এবং চোর কিন্তু হয়েছে আমাদের মাঝে সুমন্ত। তো দেখতে পাচ্ছেন খেলা কিন্তু শেষ এবং আমাদের মাঝে যে বাবুর্চি ছিল এবং সহকারী তারা কিন্তু যারা যারা এতক্ষণ খেলাধুলা করছে অলরেডি কিন্তু এই যে দিঘিতে অলরেডি চলে আসছে। যে দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খেলা কিন্তু শেষ পর্যায়ে এবং এখানে কিন্তু যে বাবুর্চি সে কিন্তু
সুসম্পন্ন করতেছে।
খাবার বন্টন করতেছে দেখতে পাচ্ছেন। এবং যারা যারা এখানে ছিল খেলার শেষ পর্যায়ে এসে কিন্তু তারা কিন্তু খাবার জন্য অলরেডি চলে আসছে
দাঁড়ান ভাই, সমস্যা নাই,
মামা জলপাই মন কই কাল জাল তো দিছে বুটকি মেরা জাল।
এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বড় কি করে আমরা খাবো এখন।
এই ধরলে কেডায়
এই যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু খাচ্ছে।
আর এই লাগবে কাগজ লাগবে?
এই যে সুমন্ত, কি রকমের লাগছে বলো এটা খেয়ে? এক পিস খাও।
অসাধারণ হয়েছে। আমার যদি আমার যদি রসা না দেয়।
এক পিস খাও তুমি। জি হ্যাঁ, তুমি এক পিস খাইয়ে এদিকে একটু বলো, রিভিউ দাও তুমি।
হইছে?
হ্যাঁ, আমি সবাই দিয়ে দিলাম, দাঁড়াও করে
এইটা এইটাই দিছি, এইটাই।
জি আপনারা দেখতে পাচ্ছেন সকলে কিন্তু অলরেডি বসে পড়ছে এবং আমি কিন্তু অলরেডি বাবুর বাড়ির সেই শাস্ত্রী দিঘির তে অবস্থান করছি এবং এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। সকলে কিন্তু খাচ্ছে, খেয়ে অবশ্য বলবে। আমাদের মাঝে নাজিম কিন্তু সে কিন্তু
এদিক লই এদিক লই
কেমন আছে ভাই?
এটা কি আমার? হুম, ওকে।
তোরা বানানি দেখে ঘরের বউ বানাইতে মন চায়, কিন্তু তুই তো পোলা
না, হাজার হাজার যে হট
কই তো পোলা বেড়া।
ভাই কিন্তু যা বানায় সেই মানুষ ভালো কইছে।
হুম,
এবার বেশি পেয়ে গেলেন,
খুবই টেস্ট।
হালা গপ করে ছাড়ে না,
গপ করতে ছাড়ে না।
খাবার দিলে খাবার দিলে মারতেই আছে তো মজা হইছে। এত এত হাতে ভাই।
হ্যাঁ না, ওই তো ওই বাবুর আমার পাখাই আমি করি বমি, আমার আই বমি, আনার অবস্থা দেয়।
জালে তো সিটে যাইবে আনে।
আহ, এগুলো জানলে না মজা লাগে না।
এই যে দেখতে পাচ্ছেন দর্শক,
একটু রান্না খাই মনে হয় না।
সবাই দিছি।
এই গাছের ভূষণ চলে গেল।
মা তুই এল্লা কত দিল সেই নে দুটো দে।
খাইও লাগে
ভাই। শশায় তোর জানো
যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি শশা বানানি খেয়েছি, তারপরে কিন্তু ফুটবল খেলেছি, তারপরে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ইতিমধ্যে পানিতে নেমে পড়েছি দলবল নিয়ে এবং <clears throat> ফোনটি এখানে রাখবো আমরা, পানিতে রাখবো এবং উপভোগ করতে থাকুন।
থাকতেই পারে ভাই, না বলছি কিছু থাকতেই পারে, অস্বাভাবিক কিছু না। হারিয়ে কাকা এই একটা ডাক দে। এই শাকিল এদিকে আয়। শাকিল একটা ছবি তুলে এদিকে আয়। এদিকে এদিকে একটা ছবি তুলে দে।
ছবি তুলবি ভাই লাগে ভালো করছি বেটা, উপরে সময় বেশি দিছি, গোসলের সময় দাও।
ছবি তুলবি, ছবি তুলবি এই শাকিল এটা এদিকে আয়।
জুতা নাই।
রাসেল দাঁড়া দে, ছবি তুলে আমাকে, সুমন্ত ছবি তুলে দেন আমাকে।
ওকে তোর ঠান্ডা শেষ।
হ্যাঁ সুমন্ত, আয় কাছে আয়।
না
হ্যাঁ চল।
বুঝেছেন আরো
সবাই ঠিক হয়েছে,
খাওয়ার জায়গায় যাই
রিমেন্ডই আছে।
না না না, এখানে এখানে দেখতে বুঝে খুব সুন্দর আছে।
খাওয়া আছে একটা রুই মাছ, এখন খাওয়া নাই। না না, পানি রোদের চাপে পানি গরম, যে রোদ পানি গরম এটা করবে কি? হ্যাঁ তোল, তারা সবাই একসাথে কোনো পানি লাগবে, সবাই কাছে সবাই কাছে সবাই কাছে খালি কোথাতে কল্লাসি না কিছু না, তাতে খালি কল্লাসি না।
জয় বাংলা।
মোর কলাটা
মোর কলাটা সিনে। এই রেডি ওয়ান টু থ্রি।
সমুদ্রের ফেস যদি তোমরা পুকুরে লাইছ তাহলে অবস্থা যাই
আর খালি ভিডিও করে, এটা সেলফি সেলফি।
ছবি লইছি, সেলফি তো সেলফি তো দাঁড়া, হ্যাঁ সুন্দর সেলফি তো। এদিকে ছবি এদিকে ছবি তো, এদিকে ছবি তো।
নামেন নামেন,
আয় শাকিল নাম,
গামছা কিন্তু লই আইছি বাসায় দিয়া।
তুই বাসা দিয়ে আইছ আবার?
হ্যাঁ
ও বাসা দিয়ে গামছা হইছে গোসল করবেন নাকি?
আমি নামেন, পড়তে পড়তে যাই ম্যাপ, হ্যাঁ পড়তে পড়তে যাই, জল যে গরম। নামেন দেখেন আমি
ও বলছে আমরা যাবো না, আমার গোসল করা হয় নাই।
গেঞ্জি পরে না
তুই আবি, তুই তার বাসা নিতে গামছা ধরে আসছিস, তুই তো বাসা না দি।
কইলাম এই গেলেন গামছা গামছা আমার কাছে
মন
কালকে ধুয়েছি, আরেকটা লই।
আরেকটা লই
হ্যাঁ হ্যাঁ শুনো
শুন তো,
পানি আগুন।
সেলফি না, ব্যাক ক্যামেরা
এ ছবি তুলি তোমাকে সবাই, তোমরা একখানে খাড়াও।
দাঁড়া, এদিকে এদিকে তুই তুই জায়গা দাঁড়া,
এবারে এখানে উঠাই গ্যাস গ্যাস পুকুরের মান নাই।
এই জল পুকুরের গভীরতা কম দিচ্ছে, জল গরম। গভীরতা কম বেশি দিচ্ছে, জল ঠান্ডা।
দেবে তার থাকবে চল
খারাপ কথা কই না, ক্যামেরা কিন্তু চালু করো।
কই তোর ক্যামেরা? ওই
ওই তিরিশ মিটার তো মাছ নামাইতে পার, মানে তিরিশ মিটার আছে জীবনেও।
এবারে এই তোর জামা,
সানগ্লাস দিয়েছি তোরে।
এখানে একটা গোছ আছে, দাঁড়ান সাবধান, এককাল
এই জামাটা ধুই দিতে আছে।
আমার এদিকে এদিকে মামা, মামা এদিকে,
এই যে দাঁড়াই বোতল যায়।
ওরে পানি রে,
মামা এদিকে।
আগুন ভাই, আগুন আগুন।
জেলে গাইছি
আর একটা
এই তুই আবার দিবি দিবি না?
পানি গরম হইয়া, পানি গরম,
এই গেঞ্জি পর, তোরা দুই আর আমি একটা ছবি তুলি।
না, ঠান্ডা মাঝখানে লো।
এই ভাই তোমার জামা
মাঝখানে পানি গরম, পানি সব জায়গায় গরম।
আমার জামা,
হ্যাঁ
ওকে আর জানা ভাইয়া কেন উঠেছি মেয়ে নিচ দে মারি নিচ দে।
এ জুবের, আমার চশমা গুলো এই পারতে আসি না, ব্যাগের মধ্যে চশমা চশমা।
এবার মুখে একটা ছবি টবি তোল।
জামা না মেয়া, এটা পাঞ্জাবি মেয়া,
এ হ্যাঁ, মাছ বাজ ফেলে দি।
এটা পাঞ্জাবি।
এ তুমি ক্যামেরার সামনে যে সালাম দিও।
এদিকে বেটা,
দাও। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ইয়ে হালাল কুবুর, বাকিটা কাও না কা।
মামা এদিকে আয়।
ভাই, চাচা আমারটা নিয়ে ভাই।
চশমা ছাড়া পারতে আসি না, চোখ মুখ চোখ মুখ জ্বালাইতে আছে, কামড়ায় কামড়ায়।
হ্যাঁ ভাই, আমার চশমা লাগবে ভাই।
হ্যাঁ বেটা, পরে বা যাবো নদীতে। খারাপ পরে তোর নাম্বার দি, তোর নাম্বার তোমার দ্বারা নাই।
নাম্বারটা কি বুঝিনি, রবি থাকবে হ্যাঁ না, এরকম তুষতে গেলে হয়।
আমি আগে রাস্তায় অটো চালাইতাম, রাস্তা ছিল না হুকনা করি না, ও তখন অটো চালায় না না ও কি কি মিস্ত্রি, অটো মিস্ত্রি করে, অটো মিস্ত্রি গেছে ড্রাইভার ঠিক আছে।
ওরে বাবা এগারো
ভাইয়া আমার সানগ্লাসটা ফুটবলটা নিয়ে, সানগ্লাসটা ফুটবলটা সানগ্লাস এইটা, হ্যাঁ হ্যাঁ এইটা এইটা হ্যাঁ এইটা
মার মার একটা হেড দেই। আমারটা লই তো ব্যাগের মধ্যে যে সাবলি ভাই, ক্যাপটা আনতে আর ক্যাপটা ভিজাম বুঝবে, ক্যাপটা ভিজাম।
আর ফুটবলটা
ক্যাপটা লই
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।
দিয়েছিল
ভিডিও সবকিছু হয় ভালো, এগুলো খায়, এগুলো ওভার কন্টেন্ট
না আসলে পেজ না দশ কেনা কত
করে না, এখন এখন সব
সুন্দর বন্ধু
সমস্যা নাই, চামড়া চামড়া দিলে সব চামড়া তো ছাতা মাথা সব গরম জলে
গ্লাসটা তো শান্ত গ্লাসটা তো
তোরা আমার পিস আমার পিস আমার পায়েও লাগে।
এই
নাম্বারটা দিয়ে দিলে হোয়াটসঅ্যাপ পাঠাই দেবো, কোনো ব্যাপার।
হইছে তোরা সব
এরকম কত মানুষের লাগে পরিচয় এরকম রাখছি, বহুত মানুষের লাগে এরকম পরিচয়। খেলাধুলা দিয়ে বেশি হয় আসলে।
তারা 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 আমার
ওটা গুড় গুণ ভাই, আমার ওটা ছবি তুলবে।
না
কামড় দেবে এখন একটু থাকবো আশেপাশে না, এটা ভালো হাসপাতাল।
তুলে সব সুন্দর হয়। এই লো তো আটো তোল আটো তোল তার আমি তুলে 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 সিঙ্গেল তুল সিঙ্গেল তুল
সবাই শেষ হোক, এবার আমরা তুলবো নাকি? ওটা ঠিক আছে, ঠিক আছে, ক্যাপটা ওকে ছবি তুলতে আর তুলে তুই ভিজাইলে মোরা সিনের কারণ না।
হয়েছে।
পানি খাওয়ার পর আমার ঢের করতে আছে।
এবারে
গরমের একমাত্র
অনেক লোক এই শরীরে তুমি এরকম গরম দেখতে পাবো।
শৈবাল পানি শ্যাওলা শৈবাল।
মুই আইতে জানি জীবনে বহুত
হ্যাঁ তিরিশ মিটার নামবেন, আমার ঘরে তিরিশ মিটার তো আমার ভিজেছি আর নতুন। হ্যাঁ বহু নদীর গভীর তিরিশ মিটার না এক মিটার।
এই আর একটা
দুবার যাবি, ওপার যাবি, ওই প্লেয়ার ওপার পারবেন না যাই, মাঝখান দিয়ে
খারাপ হইবে না, ক্যামেরা দিয়ে ধর।
না এবার রিস্ক নিও না, রিস্ক নিও না, পরে আবার টাইম না লাগবে, ক্লান্ত হয়ে যাবা, রোদে ক্লান্ত হয়ে যাবা তো।
জায়গা রাখ। না উল্টো খাই পাওয়া যাবে না মাঝখানে,
না হ্যাঁ এই কোন খাই পাওয়া যায়
না সামনে নাও পাওয়া যাবে।
ওভার যাওয়া যায়, যাইতে পারবো না।
না আমি গিয়েছি সেদিন নদীর উপর আইছি, কিন্তু আজকে কামাইবে না, আজকে স্ট্যামিনা নাই।
আপনি কিছু মাঝখানে
না, মাঝখানে
না না খাই খাই না খাই
পার পাও তুলবে
মাঝখানে খাই না থাকলে
বাবা তোর ছবি রয়,
আর তিনটে ছবি তুললে
না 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 না
তোর ওই তিনটে ছবির পর তোরা ছবি লাগে না, বুঝলি?
আমাকে আমাকে নদীর উপরে তো এত বড় নদী না, এত বড় দিঘি থাকতেই পারে, অসম্ভব কিছু
দাঁড়া বাবা, ক্যামেরা পানি ছিল।
তো মাঝখানে আবার কিছু থাকতে পারে,
সাথে কালে সময়ের মতো একটা ফোন দেখেন।
অসম্ভব কিছু। হ্যাঁ
ডিম বা আপনার বড় বড় গুল টুল যাই হোক।
থাকতে পারে, বড় গুলছি থাকতে পারে, মাছ
আরে আমাদের ওই যে বিল্লবাড়ি নামে একটা জায়গা আছে, চিনতেন না? বট গাছ যেই জায়গায়, ওই জায়গাটা এক হয় একদিঘির পারে, একদিঘির পারে না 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 একদিঘির পারে আপনার অনেক আগে যখন ওই একজন গোসল করতে নামছিল, বড় গজাল মাছ হয় না অনেক বড় সাইজ, মানে না খরচ তো ওগুলো একটা মানুষের করতে কি জানেন, আমরা অর্ধেক খাইয়ে লাশ এত ডুবাই, মানে নাভি থেকে পাওয়া পর্যন্ত বাসাই স্বাভাবিক।
একে দিঘির পারে, একে দিঘির পারে গেছিল কত গেছে একে দিঘির পার। হ্যাঁ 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 এই থাকতেই পারে, এইটাই থাকতেই পারে, সমস্যা
একদিঘির পারের দিঘিটা কিন্তু মোটামুটি কম বড়।
গেছে অনেক গেছি আমি, আমার ওই জায়গায় কত আড্ডা দিতাম স্কুল কলেজে কত
ওই ও ভাই ওটা ঘুরে দাঁড়াবো কি যায় মানুষ আমাকে
আমরা জানো হাঁটতে দিতাম সাইকেল, আমাকে এই স্কুল কাছে দাঁড়া প্রবেশ করবো আমরা।
আপনার সাথে পুরান পারে না না ব্যস্ত মানে সতেরো না
হ্যাঁ প্রবেশ, হ্যাঁ হ্যাঁ
না মজা সাদাটি
এসএসসি ব্যাচ আমরা আঠারো, এসএসসি ব্যাচ,
ওপার যাবা কেডা? তুই আঠারো, মোরা সতেরো।
এসএসসি ব্যাচ আমরা আঠারো ভাই।
গরম না হইলে যাইতাম, গেলে যাওয়া যায়।
না যাচ্ছি না, যাচ্ছি না, আইতে পারবি না।
এ অনেক নৌকা
সালাম দিয়ে যা, উঠছো না?
হ্যাঁ একটা বিড়ি খাবো।
সালাম দিয়ে যা,
হ্যাঁ
সালাম দিয়ে। হ্যাঁ বেঞ্চে নিয়ে যাও।
ওই ব্যবসা খাবি যা, যা মাল বড় মাল বড় যা, দুই খান দিন বিশ টাকা, দুই খান দিন বিশ টাকা।
আসসালামু আলাইকুম।
আর যাইতেও পারে। আপনি কি
এই সুমন তো যাইস না ভাই, পর দুর্ঘটনা ঘটলে কিন্তু আমার দায়ী না ভাই। আয় কিছু খাওয়াই দিস, পঞ্চাশ টাকা খাওয়াই দিবা দাদা।
এই পেরির মধ্যে মাছ আছে। হ্যাঁ মাছ, আমি মাছ তো পাই।
আমি তোকে মাছে পাড়া দিলাম,
গেলে যাওয়া যায়।
যাইতে আইতে পারবি না।
এ অনেক নৌকা
সালাম দিয়ে যা, উঠছো না?
হ্যাঁ একটা বিড়ি খাবো।
সালাম দিয়ে যা, সালাম দিয়ে। হ্যাঁ বেঞ্চে নিয়ে যাও।
ওই ব্যবসা খাবি যা, যা মাল বড় মাল বড় যা, দুই খান দিন বিশ টাকা, দুই খান দিন বিশ টাকা।
আসসালামু আলাইকুম।
আর যাইতেও পারে। আপনি কি
এই সুমন তো যাইস না ভাই, পর দুর্ঘটনা ঘটলে কিন্তু আমার দায়ী না ভাই। আয় কিছু খাওয়াই দিস, পঞ্চাশ টাকা খাওয়াই দিবা দাদা।
এই পেরির মধ্যে মাছ আছে।
তারা কিন্তু ডুবাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, টানা দশ মিনিট পরে আমি উঠলাম এবং দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ডুবাচ্ছে এবং আমাদের সেই গাড়ি কিন্তু অলরেডি চলে আসছে এখানে। আমরা যে অটোতে করে আসছি এখানে, সে অটো কিন্তু এখানে, এবং যে বাইকটি রয়েছে সে বাইকটি কিন্তু এই। তো গাইস, আমরা এখন ফ্রেশ হব, তারপরে রওনা করব। এই যে দেখতে পাচ্ছেন পুষণ,
ক্যা খবর বাচ্চা ভাই, পানি গরম।
গরম, কিরকমের ফিলিংস হচ্ছে বলো?
Feelings good.
ওকে, যে শান্ত
এডিট করবি না, রসারি দিবি সব।
শান্ত সে কিন্তু,
বন্ধু, তোমার দশ মিনিট ম্যাজিক দেখাবো, দেখবা আমার হাতে কিছু নাই।
হ্যাঁ দেখাও। ওকে, ওয়াও,
ও আমি আগে কখনো দেখিনি। তালি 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 তালি, আমি আগে কখনো এই ম্যাজিক দেখিনি।
তালি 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 তালি
তুই আরেকটা ফুটবল দেখা, তোর তো দুইটা ফুটবল আছে না?
দুইটা, এই দেখেন একটা কিন্তু উঠেছি মাত্র, এখন আবার উঠাবো।
হ্যাঁ জি
এই
ও কি লাগে বাড়ি কি হচ্ছে, ডাবল হয়ে গেছে।
এই
সাত
এই এই কই মারলি? আর একটু পিছনে বেড়া
দেখুন,
বল, তুই তো বেড়া জন্ম বেড়া বল বেড়া, তা ঢুকবা না রে বেড়া।
আইবার আইবার আইবার
এই দেখ, এই ছেড়ে দে,
এটা নাজিম কি আজকে বলো?
নাই, আজকেই যাওয়া যায় না।
ছুরি কই, ছুরি কই?
যে দর্শক, বাজি নিয়ে কিন্তু সুমন্ত সে কিন্তু দিঘির মাঝ প্রান্তে অলরেডি চলে গেছে।
ও তো মাঝখানের কাছাকাছি গেছে, ওই না কি হবে?
যে আমরা এখন রেডি হব, তারপরে রওনা করব সেই শহরের উদ্দেশ্য করে। আমাদের মাঝে আর একটি ম্যাজিক দেখাবে, এই যে দেখতে পাচ্ছেন, তার কিন্তু অসাধারণ প্রতিভা। সে কিন্তু কিছুদিন আগে শিল্পকলা একাডেমিতে সে অভিনয়ে প্রথম স্থান অধিকার করেছে বিভাগীয় পর্যায়ে। সুমন্ত চন্দ্র ঘোষ যদি সরকারি বরিশাল কলেজে এসে থাকেন তাহলে এক কাপ চা খেয়ে যাবেন, লাল চা এবং দুধ চার অফার করছে সে, আপনারা এসে খেয়ে যাবেন এখানে।
এই মিথ্যা কথা বলছো, হয়েছে ভিডিও, হয়েছে ভিডিও।
ভালো বাতাস তো জানো বেড়া।
তো দর্শক, আমরা কিন্তু ইতিমধ্যে লাকুটিয়া জমিদার বাড়ি থেকে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন সকলে কিন্তু চিল মোডে ছিল এতক্ষণ, এক একজনের চোখ হয়ে গেছে পুরো লাল টকটকে। দেখতে পাচ্ছেন শান্ত।
আরো আমরা এখন এই যে পুকুরটি দেখতে পাচ্ছেন এবং সেই লাকুটিয়া জমিদার বাড়ির যে বাড়িটি, এই যে সেই বাড়ি, এবং এখানে কিন্তু ধান রয়েছে, কৃষ্ণচূড়া গাছ দেখতে পাচ্ছেন, পুকুরের সে ঘাটলা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।